আপনার খালি জায়গা বা ঘরের এক কোণ থেকে শুরু হতে পারে একটি লাভজনক মাশরুম চাষ। সহজ, স্বাস্থ্যকর এবং আয় উপযোগী। আজ শিখব কিভাবে মাশরুম চাষ শুরু করবেন। মাশরুম শুধুমাত্র একটি স্বাস্থ্যকর খাবারই নয়, এটি পুষ্টিগুণে ভরপুর। এটি ভিটামিন, প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের সমূহ উৎস। আজ আমরা দেখব কিভাবে ঘরে বসে মাশরুম চাষ করা যায়। প্রথমে খড় বা কাঠের গুঁড়ি 8 থেকে 10 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন। আর আপনি চাইলে যে পানিতে ভিজিয়ে রাখবেন সেই পানিতে কীটনাশক ব্যবহার করতে পারেন, এতে জীবাণু দূর হয়ে যাবে। এখন জীবাণুমুক্ত মাধ্যমটি ঠান্ডা করে নিন। এরপর বীজ সমানভাবে ছড়িয়ে দিন। আর ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনি চাইলে সেমভাবে করতে পারেন। আমি শর্টকাটভাবে বলে যাচ্ছি কারণ আমি চাই না ভিডিওটি বেশি একটি বড় হোক। এই মিশ্রণটি পলিথিন ব্যাগও ভরতে পারেন বা যে কোনো বোতলের ভিতরে ভরতে পারেন। এরপর এগুলো ছিদ্র করে দিবেন যাতে বাতাস চলাচল করতে পারে। ব্যাগগুলি বা বোতলগুলি এমন জায়গায় রাখুন যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না এবং তার তাপমাত্রা 20 থেকে 25 ডিগ্রির মধ্যে থাকে। প্রতিদিন সকালে এবং বিকালে এর মধ্যে সামান্য পানি ছিটান। 10 থেকে 15 দিনের মধ্যে মাশরুম ফলতে শুরু করবে। এরপর সংগ্রহ করুন এবং তাজা মাশরুম উপভোগ করুন। আমার শরীরটা বেশ একটা ভালো নয়, যার জন্য আমি কথা বলতে অসুবিধা হচ্ছে, আপনারা মানিয়ে নেবেন। আশা করি আপনারা বুঝবেন। মাশরুম চাষের অন্যতম সুবিধা হলো এটি খুব অল্প জায়গাতেই করা যায়। এটি ঘরোয়া চাহিদা মেটানোর পাশাপাশি বাণিজ্যিক কারণেও লাভজনক। প্রতি কেজি মাশরুম থেকে আপনি 300 থেকে 400 টাকা আয় করতে পারবেন। আপনার ফেলে রাখা জায়গাকে উপকারী করে তুলুন মাশরুম চাষের মাধ্যমে। এটি শুধু আয়ই করে না, পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যকর হবে। মাশরুম চাষ শুরু করতে আজই প্রথম পদক্ষেপ নিন। আজকের এই ভিডিওতে আমরা শিখতে পারলাম কিভাবে ঘরে বসে মাশরুম চাষ করতে হয়। যদি ভিডিওতে আরও কোনো কিছু বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আজ ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।